এটা আন্তরিকভাবে আমরা খুবই দুঃখিত বুঝছেন আমরা যখন আমাদের টিম ডাকা হয়েছিল সবাই আমাদের চট্টগ্রাম রয়েলসকে নিয়ে সবাই ছিল করছিল মজা নিয়েছিল তবে আমরা যারা চট্টগ্রাম ফ্যান ছিলাম তারা একদম মানে মনে প্রাণে একদম বিশ্বাস করছি যে আমাদের চট্টগ্রাম গতবারের মতো আবার একটা ভালো একটা কিছু করবে অবশ্যই এরকমভাবে সেমইভাবে আমরা এই যে সাতটা ম্যাচ খেলছি সাতটা ম্যাচ খেলে আমাদের পয়েন্ট দশ পয়েন্ট হয়েছে অথচ নারশাহী তারা খেলছে আটটা ম্যাচ তাদের পয়েন্ট দশ পয়েন্ট বুঝছেন মানে আজকে আমরা ওই উদ্দেশ্য নিয়ে আসছিলাম যে আমরা হয়তো আমরা কোয়ালিফাই করে ফেলছি আপনার সিলেট থেকেই আজকে আসছিলাম আরও সুন্দর একটা ম্যাচ দেখার জন্য আমি আসছি ব্রাহ্মণবাড়ি থেকে ও আসতে ব্রাহ্মণ থেকে আরও অনেকে আসছে পাবনা থেকে আসছে বুঝছেন ব্রাহ্মণবাড়ি থেকে আমি রওনা দিয়েছি চারটা বাজে ভোর চারটা বাজে আমি রোয়ানা দিছি আশা পড়ছি আপনার দাঁড়ায় আসছি আমি আপনার বসা টিকিট পাই নাই আমি দাঁড়ায় আসছি চার ঘন্টা সাড়ে ঘন্টা আমি সাড়ে চার ঘন্টা আমি দাঁড়াইছিলাম আসছি সাড়ে নয়টা সাড়ে নয়টা বাজে নামছি আমি আইসা তারপরে এখানে আসছি ভাবছি ঢুকার জন্য দিব ওরা বলছে ভাই আপনি বারোটার পরে আসেন বারোটার পরে আসলাম আমি খাওয়া দাওয়া করে আর বারোটার পরে ভিতরে ঢুকলাম ভিতরে ঢুকার পরে উনি বলছে অনেকে বলছে ম্যাচ নাকি হইব না আমরা কই কিসের হইবো না সব কিছু প্রস্তুত আছে আমরা সবাই বসে আছি সবাই নিয়ে বসে অনেকে চলে যেতেছিলো আমরা ভাই বসেন ভাই মানে আত্মবিশ্বাস বাংলা তার হইব না এখন বসছি সারাদিন বসছি মাঝখানে আমাদেরকে বলছে ভাই মানে বিসিবি বুট থেকে বলছে আমরা দুঃখিত আমাদের ম্যাচটা মানে সময় পিছিয়ে যাচ্ছে এই জন্য ওরা দুঃখিত আমরাও বলছি না ঠিক আছে ওরা দুঃখিত আমরাও দুঃখিত আমরা ধরে বসে থাকি তারপর আমাদেরকে বলছে ঠিক আছে শেষ পর্যন্ত আসছি দিন হয়েছে তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে আমাদেরকে এখন আমাদেরকে বের করে দেওয়ার মানে কি জানেন বের করে দেওয়া আমাদের মানে একটাই যে তাদের ভিতরে একটা ব্যবসা তো হয়েছেই এই যে খাবারের একটা ব্যবসা আছে আমি সারাদিন কিছু খাইতে পারি না পঞ্চাশ টাকার খিচুড়িটা কত টাকা জানেন আড়াইশো টাকা বিক্রি করছে এই একটা পানি পানি না খেলে মানুষ মারা যাব এক কাপ পানির দাম পনেরো টাকা বিশ টাকা দশ টাকা কীভাবে এটা এটা কি সম্ভব টয়লেটের পানি হইতে পারে এটা কি গ্যারান্টি আছে এটা তারপর আমরা বলছি ভাই আমাদের টিকিটের কি ব্যবস্থা ওরা বলছে আমরা কিছু জানি না তোমরা বের হয়ে যাও তারপর এখানে আসছি আচ্ছা ঠিক আছে এখানে একটা সান্ত্বনা পাইছি যে সান্তনার কি তোমরা যারা অনলাইনে টিকিট কাটছো ওদেরটা দেওয়া হইব যারা ব্লকের মাধ্যমে কাটছো ওরা ঠিক আছে ওটা দেওয়া হইব না ওটা ব্লকে এটা ঠিক না তারপর ওইটা অন্য হিসাব অনলাইনে যারা কাটছো এটা কি গ্যারান্টি কি আমরা যে পাবো দেখতে পারলাম না এটাই আমাদের কষ্ট এটাই আমাদের কষ্ট আর কোনো কষ্ট নাই এই যে ব্রাহ্মণবাড়ি থেকে দাঁড়ায় আসছি কোনো কষ্ট নেই তবে আমরা খেলাতে দেখতে পারি নাই এটা আমি কষ্ট পাইছি আমি একটা কথা বলি এখানে আপনার যদি ভুল না হয় আমি শুনেছি কি আরও আড়াই দু ঘন্টা আগে শুনছি যে নাজমুল যে ওনার তো কি আমি সঠিক জানি না উনি বিসিপির দায়িত্বে আছে উনি পদত্যাগ করছে ওই পদত্যাগ করার পর থেকে তো হয়ে গেছে ওদের যে দাবি ছিল আমাদের বাংলাদেশ টিকিট বলে যে দাবি ছিল তাদের দাবি ছিল যে উনি পদত্যাগ করলে আমরা মাঠে আসব পদত্যাগ করার পরেও মাঠে আসে নাই আমরা তো চাইছিলাম যে হ্যাঁ আমি চট্টগ্রাম সাপোর্ট করি আমি চট্টগ্রামটা দেখতে পারি নাই আসছি যখন এখন সিলেটের মাসটা দেখা যাই আমাদের পাশের যে বিভাগ আছে এটা হলো সিলেট চাইছে সিলেটে সিলেটের জন্য এরকম একটা ঘোষণা সুবিধা না হলে তবে আমরা অনেক কষ্ট পাবো আমরা তো চাই খেলা আমরা তো এখানে চাই না যে খেলার মাঝখানে আপনি রাজনীতিতে ঢুকাই দেন বুঝছেন আমার একটা জিনিসই খারাপ লাগছে যে মিথুন ভাই যে কাজটা করছে উনি এটা পরেও করতে পারতো এখন একটা খেলা মানে একদিন আগেও যে আমাদের মানে বিষয়টা জানাইতেছে উনি কিন্তু মনে হয় রাতে জানাইছে বিষয়টা যদি আরও আগে জানাতো যে আমাদের এই বিষয়টা উনি যদি পদত্যাগ না করে তাহলে আমরা আসবো না এটা আগে বলতো তাহলে আমাদেরকেও জানাই দিত অ্যাপসের মাধ্যমে মানে সরাই দিত খেলাটা যে খেলা হইব না তোমরা পরে মানে নিউজ দিয়ে দিত তো আমরা মাঠে আসলাম মাঠে খেলা সম্ভবত একটা একটার পরে তারা বসছে কি সংবাদ সম্মেলনে বসছে কি যে আমরা মাঠে যাব না এটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য তবে তো ওটা অনেক দুঃখিত দুঃখজনক বিষয়টা বলা আছে যে এটাই আমরা যে সামনে যে আমরা ম্যাচটা দেখতে পারি নাই এই ম্যাচটা আমাদের দেখার জন্য বিশেষভাবে আয়োজন করে দেওয়া হোক আর আমাদের যে অনলাইনে যারা টিকিট নিচ্ছে তাদেরকে একদম কনফার্ম করে দেয়া হোক আর যারা ব্ল্যাকের মাধ্যমে নিছে তাদের তো যদি পারেন মানে পারা যাবে না তারপরে যদি কোনোভাবে হয় তাদের একটা হেল্প করেন আমি নিজ থেকে মানে দুঃখিত আর কি মানে আমি বাসায় প্রকাশ করতে পারতেছি না দেখতে পারতেছেন উনি যে পদত্যাগ করেছেন আমি এটা বাসায় প্রকাশ করতে পারতেছি হ্যাঁ হ্যাঁ করানো হয়েছে হ্যাঁ সরি সরি উনাকে করানো হয়েছে বাধ্যভাবে করানো হয়েছে কিন্তু একদম রাইট বলছিল কথা খারাপ লাগছে কিনা জি মানে উনি ওনার পদ থেকে আপনার খুব খারাপ লাগছে কিনা খুব মানে আমি প্রকাশ করতে পারতেছি না এত একটা খারাপ লাগতেছে আমার কর্মসূচি থাকবে অবশ্যই যে সামনের বিপিএল যদি হয় আমাদের অবশ্যই একটা কর্মসূচি থাকবে যে উনি আবার ফিরে আনা হোক ওনাকে ওনাকে যখন স্মরণ হয়েছে আবার ওনাকে ফিরিয়ে আনা হোক অবশ্যই অবশ্যই ফিরিয়ে আনা হোক উনি অবশ্যই উচিত কথা উচিত কথা বলেছেন আমি ওনার পক্ষে থাকবো অবশ্যই তারপরও আমি একজন ফ্যান হিসাবে আমি টিকাদারের পক্ষে থাকতেইবো আমার তবে আমি এখন বর্তমানে আমি উনি যখন উচিত কথা বলেছেন আমি ওনার পক্ষে থাকবো উনি রাইট কথা বলেছেন তাই ওনার পক্ষে থাকবো তবে আমি একজন ফ্যান হিসাবে ওদের পক্ষে থাকবো